যা কিছু, সেটা জড় হোক কি জীব হোক, আল্লাহ রাব্বুল আলামিন সকল কিছুর মালিক। ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান ও জমিনের মাঝে যা যা আছে সব আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ পাঠ করছে। লাহুল মুলকু ওয়া লাহুল হামদু, রাজত্ব তো তার।
Holy Quran জ্ঞানের আলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের আজকের বিষয় তাওহীদ। তাওহীদ মানে একত্ববাদ। ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ মৌলিক বিষয়গুলির অন্যতম হল এই একত্ববাদ। অর্থাৎ সকল ক্ষেত্রে আল্লাহর একক কর্তৃত্ব মেনে নেওয়াই হল ইসলামের প্রথম ও প্রধান শর্ত। এক্ষেত্রে কেউ সামান্য সংশয় প্রকাশ করলেও তাকে মুসলমান বলা যায় না। কিন্তু বাস্তবতা বড়ই তিক্ত। আজ আমরা মুসলমান হওয়া সত্ত্বেও মক্কার মুশরিকদের আর আমাদের মাঝে পার্থক্য খুব সামান্যই। পূর্বের ইয়াহুদি আর বর্তমানের মুসলমানদের মধ্যে পার্থক্য তো নেই বললেই চলে। ওয়াজের মঞ্চ আর মসজিদের মিম্বার হতে একত্ববাদের যে আওয়াজ উচ্চারিত হওয়া আবশ্যক ছিল তা আজ বিলুপ্তির পথে। লাখো ওয়াইজের মধ্যে হতে হাতে গোনা কিছু সাহসী আলেম ছাড়া প্রত্যেকেই এ ব্যাপারে অত্যন্ত উদাসীন। বক্তাদের অনেকেই ব্যস্ত দলীয় ক্যানভাসে, আর কেউ কেউ ব্যস্ত ভাইরালের নেশায় ট্রেন্ডিং বক্তব্যে। তাহলে ভাবুন, ডাক্তারের যখন এই অবস্থা, তখন রুগীরা কিভাবে জানবে তাদের রোগ কোথায়? তাই শ্রোতারূপী রুগীরা খোঁজে বক্তারূপী সুরকার, গীতিকার আর জোকারদের। কিছু জালসার প্যান্ডেল রূপান্তর হয় আগের জলসা ঘরে, আর মসজিদের মিম্বার আওয়াজ থামায় চাকরি বাঁচানোর হেকমতে। শ্রোতারা ভুলে যায় পকেটের টাকা খরচ করে যাকে মঞ্চে আর মিম্বারে বসিয়েছি তিনি আমাদের রুহানি ডাক্তার, তিনি আমাদের বাতেনি ডাক্তার। তার কাজ আমাকে সুর শুনিয়ে ঘুম পাড়ানো বা নাটক দেখিয়ে মন রাঙানো নয়, বরং তার কাজ ছিল আমার মনের রোগ সারানো, দিলকে আল্লাহর দিকে রুজু করানো, পরিষ্কার ভাষায় গোলামকে তার মালিকের সাথে পরিচয় করানো। কিন্তু তা যখন হয় না, তখন এই গুরুত্বপূর্ণ বিষয়ের টুকটাক শব্দার্থ বললেও তা আমাদের জীবন ঘনিষ্ঠভাবে মিলিয়ে দেয়া বা মিলিয়ে নেওয়া হয়ে ওঠে না কখনোই। তাই একত্ববাদ কেবল মুখেই রয়ে যায়, কাজে প্রমাণের আর সুযোগ হয় না। আর একত্ববাদের বাস্তব অনুভূতি যখন আমরা না বুঝি, তখন স্বাভাবিকভাবেই আইয়ামে জাহিলিয়াতের সেই বেদিন মুশরিক আর ইহুদিদের সাথে আমাদের পার্থক্য না খুঁজে বরং মিলগুলোই ভেসে ওঠে বারবার। আসুন তাদের সাথে আমাদের মিল অমিলগুলো একটু ভালোভাবে লক্ষ্য করি।
আমি আগেও বলেছি, একত্ববাদ শুধু মুখে স্বীকারের জিনিস নয়, বরং একত্ববাদ দিলে ধারণ করার জিনিস এবং সেই মতো আমল করার জিনিস। একত্ববাদের অর্থ হলো আল্লাহ রব্বুল আলামিন একাই সমস্ত কর্তৃত্বের মালিক। তিনি যেমনিভাবে আসমান ও দুনিয়ার মালিক, তেমনিভাবে তিনি রিজিক দাতাও, তিনি আমাদের পালনকর্তাও, তিনি আমাদের শাসনকর্তাও, একমাত্র বিধানদাতা তিনি। আফসোসের বিষয়, আজ ইহুদি নাসারাদের সাথে, কাফের মুশরিক বেদিনদের সাথে, যারা ইসলামকে অস্বীকার করে, যারা নিজেদেরকে মুসলিম বলে পরিচয় দেয় না, তাদের সাথে আমরা যারা নিজেদেরকে মুসলিম বলে পরিচয় দিই তাদের মিলও খুঁজে পাওয়া যায়। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় মুশরিকরা আল্লাহকে অস্বীকার করত না, তারা আল্লাহকে স্বীকার করত, তারা আল্লাহকে মানত, আমরাও আল্লাহকে মানি। কিন্তু তারা আল্লাহকে মানার পাশাপাশি লাত, উজ্জা আর মানাতের পুজো করত। আজকে আমরা লাত, উজ্জা আর মানাতের জায়গায় তৈরি করে নিয়েছি উপাস্য হিসাবে আমাদের বসকে, আমাদের সংগঠনের নেতাকে, আমাদের নেত্রীকে এবং আমাদের এলাকার প্রভাবশালী মহলকে। তারা লাত উজ্জার সামনে মাথা নত করত, লাত উজ্জার নামে কোনো কথা বললে সেই কথাকে তারা অবশ্য পালনীয় মনে করত। আজকে আমরা দলীয় প্রধান, দলীয় নেতৃবৃন্দ, আমাদের এলাকার প্রভাবশালী ব্যক্তি, নিজের বস, এনারা কোনো রকম কথা বললে সেটা নির্দ্বিধায়, সেটা আল্লাহ রাব্বুল আলামিনের সমর্থন আছে কি সমর্থন নাই সেই দিকে লক্ষ্য না রেখেই আমরা মেনে নিই। তাহলে তাদের সাথে এই ক্ষেত্রে আমাদের কোনো পার্থক্য বর্তমানে আর অবশিষ্ট দেখা যায় না। তারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করত না, তারা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাসী বলতো। আল আমিন উপাধি তারাই দিয়েছিল, আমরা দিইনি, কারণ সেই জামানায় আমাদের জন্ম হয় নাই। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারাই বিশ্বাসী হিসেবে স্বীকৃতি দিয়েছিল, সবচেয়ে উত্তম চরিত্রের অধিকারী হিসেবে অভিহিত করেছিল। কিন্তু আল্লাহর দিন যখন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহী হিসেবে অবতীর্ণ হয়, এ এর পর থেকে তারা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ওহির আদর্শকে অস্বীকার করে। তারা আল্লাহকে বিশ্বাস করত, আল্লাহর সাথে লাত উজ্জা মানাতের কারণে তারা নাফরমান, তারা বেঈমান। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করত, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আরোপিত আদর্শকে মেনে না নেয়ার কারণে তাদেরকে বলা হয় বিধর্মী মুশরিক। লক্ষ্য করে একবার দেখেন মন খুলে যে আজকে তাদের আর আমাদের মধ্যে কি পার্থক্য রয়েছে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা ভালোবাসার দাবি করি, আদর্শ আমরা কতটুকু মানি। আল্লাহ রাব্বুল আলামিন এক একক সত্তা হিসেবে আমরা বিশ্বাস করি মুখে, কিন্তু বারংবার পরিলক্ষিত হয়েছে যখনই আল্লাহর আদর্শের বিপক্ষে, আল্লাহর নির্দেশের বিপক্ষে অন্য কোনো নির্দেশনা অন্য কোনো মহল থেকে চলে আসে, তখন এক শ্রেণীর ব্যক্তিবর্গ নিজেদের সমস্ত কিছু জলাঞ্জলি দিয়ে হলেও আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশের এগেনস্টে অন্য নির্দেশকে বাস্তবায়ন করার জন্য উঠে পড়ে লেগে যায়। সম্মানিত অডিয়েন্স, আমি আশা রাখব যারা আল্লাহ রাব্বুল আলামিনের একত্ববাদ সম্পর্কে বিশ্বাস করেন তারা প্রতিটি ক্ষেত্রে নিজেদের জীবন ও কর্মে প্রতিটি পর্যায়ে আল্লাহর একত্ববাদকে দিলে ধারণ করবেন, কাজে প্রমাণ করবেন। কারণ আল্লাহ তাআলা এক, এর উদ্দেশ্য হলো তিনি এক সর্বক্ষেত্রে। তিনি শুধু নামে এক নন যে আল্লাহ নামে আর কেউ নাই, বরং তিনি উপাস্য, তিনি ইলাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমে নিজের পরিচয় দিয়ে বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা স্পষ্টভাবে নিজের পরিচয় ঘোষণা করেছেন। আসমান ও জমিনের মধ্যে যা কিছু আছে, যা কিছু, সেটা জড় হোক কি জীব হোক, আল্লাহ রাব্বুল আলামিন সকল কিছুর মালিক। ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান ও জমিনের মাঝে যা যা আছে সব আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ পাঠ করছে। লাহুল মুলকু ওয়া লাহুল হামদু, রাজত্ব তো তার। আমরা আজকে আমাদের চর্মচোখে অনেক রাজা বাদশাহ দেখি, প্রেসিডেন্ট দেখি, মন্ত্রী দেখি, উপমন্ত্রী দেখি, নানান কিছু দেখি, কিন্তু আমরা ভুলে যাই আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টিতে যত মাখলুক আছে প্রত্যেকের চাইতে বেশি ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিনের হাতে আছে। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমতাকে উপলব্ধি করতে না পারার কারণে দুনিয়াতে যারা ক্ষমতায় থাকে, যাদের কাছে শক্তি থাকে, যাদের কাছে সামর্থ্য থাকে, তাদেরকে লাত, উজ্জা আর মানাতের পর্যায়ে পৌঁছিয়ে দেয়। আয়াতের অপর অংশে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওহু আলা কুল্লি শাইইন কাদির। আসলে মানুষ তো ক্ষমতার গোলাম, আল্লাহ যাকে সৃষ্টি করছেন আল্লাহ তো খুব ভালোভাবেই জানেন মানুষ কার গোলাম। তাই আল্লাহ তাআলা নিজের পরিচয়ের মাঝে স্পষ্ট করে বলে দিয়েছেন যে আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ সব কিছুর মালিক, তিনি এমন কোনো মালিক না যার কাছে কোনো শক্তি নাই, বরং তিনি এমন মালিক যার হাতে সব কিছুর ক্ষমতা বিদ্যমান। সুতরাং কেউ যদি মনে করে আল্লাহর জন্য নামাজ পড়ব, ইসলাম বিরোধী কর্মকাণ্ডগুলো আমার নেতার জন্য করব, কেউ যদি মনে করে আল্লাহর জন্য রোজা রাখবো, কুরবানি করব আর বসের হুকুম মতো জীবিকা নির্বাহ করব, কেউ যদি মনে করে আল্লাহ আসে আসে বলবো আর রসুলের দেখানো পথে আমল না করে আমার পীর বাবা, খাজা বাবা, দরগা বাবার দেখানো পথে আমি ইবাদত করব, তো সেই ইবাদত পরিত্যাজ্য হবে। সম্মানিত অডিয়েন্স, তাওহীদের বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বিষয় নিয়ে আমাদের মাঝে ব্যাপক ভিত্তিক কথা বলা উচিত, কারণ আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন আয়াতে কারিমায় নিজের পরিচয় বারংবার উল্লেখ করেছেন। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আলিমুল গায়বি ওয়াশ শাহাদা হুয়ার রহমানুর রহিম। এই ধরনের অসংখ্য আয়াত রয়েছে যে সমস্ত আয়াতের মাঝে আল্লাহ তাআলা নিজের পরিচয় বিশ্লেষণ করেছেন। তার শক্তিমত্তা, তার শ্রবণ শক্তি, তার দেখার শক্তি, তার শাস্তি দেওয়ার সক্ষমতা, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন শুধু বলে ক্ষান্ত হন নাই, বরং যাদেরকে সেই সমস্ত আযাবে পাকড়াও করেছেন, যেই সমস্ত আযাবের কাহিনীগুলো ইতিহাস হয়ে আছে, সেই সমস্ত আযাবের কাহিনীগুলোও কোরআনে উদ্ধৃত করেছেন। তার এত ক্ষমতা, এত এত ক্ষমতার কারণে অনেকে ভুল বুঝে মনে করেছে তার সাথে মনে হয় সঙ্গী সাথী অনেক আছে, কিন্তু তিনি তো মানুষ নন যে তার শক্তিমত্তা বৃদ্ধির জন্য কোনো ব্যক্তির প্রয়োজন আছে। তিনি হলেন আল্লাহ। তার শক্তিমত্তা প্রমাণের জন্য কারো দরকার নাই, তার শক্তিমত্তা প্রমাণের জন্য শুধুমাত্র তার ইচ্ছাই যথেষ্ট। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ রাব্বুল আলামিনের একত্ববাদ সম্পর্কে ধারণা লাভের জন্য পবিত্র কোরআনে কারীমের এই একটি মাত্র সূরা, সূরা ইখলাসই যথেষ্ট। এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নিজের সম্পর্কে, নিজের একত্ববাদ সম্পর্কে সুস্পষ্ট ধারণা দিয়ে দিয়েছেন। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় সম্পর্কে ইনশাআল্লাহ তাআলা আগামীতে আলোচনা করব। আর আল্লাহ রাব্বুল আলামিনের একত্ববাদ সম্পর্কে আরও যদি বিস্তারিত কারো জানার থাকে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে, লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমাদের পাশে থাকার জন্য সকলের প্রতি বিনীত অনুরোধ জানাচ্ছি। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।